উত্তরীয়তে মুখ মুছে ক্যাবিনেট মন্ত্রীকে অপমান, ঘামে ভেজা রুমাল হাতে গুঁজে দিয়ে অপমান, ক্যাবিনেট মন্ত্রী কৌশিক রায়কে চূড়ান্ত অপমান। মুখ্যমন্ত্রীর আচরণে ক্ষুব্ধ বরাকের বুদ্ধিজীবীরা। শুধু বুদ্ধিজীবীরাই নন, মুখ্যমন্ত্রীর এই আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বরাকের প্রথম সারির সংস্কৃতিপ্রেমী, লেখক, এমনকি রাজনীতিবিদরাও। যারা অপমানিত হচ্ছেন সেই বিজেপি দলের নেতা মন্ত্রীদেরই এ নিয়ে প্রতিবাদ করা উচিত, স্পষ্ট ভাষায় এই মন্তব্য করেছেন শিলচর বার সংস্থার সভাপতি দুলাল মিত্র।
বিজেপি দলের বিজেপি দলের যারা এমএলএ, হ্যাঁ, যাদের প্রতি এই ধরনের ঘটনাগুলো ঘটছে তাদেরই প্রতিবাদ করা উচিত। এটা তো তাদেরও আত্মসম্মানের ব্যাপার। এর চেয়ে আমি আর কি বলবো বলুন? আমি বরাক উপত্যকায় কোনো আসামের যে কোনো জায়গার কোনো বিধায়কের উপরে যদি এই ধরনের যদি হয়, এটা হওয়া উচিত না, সেটাই বলবো আমি।
বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলনের কাছাড় জেলা সভাপতি সঞ্জীব দেবলস্করের মতে এটা খুবই দুর্ভাগ্যজনক।
আসলে আমরা লক্ষ্য করছি রাজনীতির ভাষা, এই ভাষা থেকে যেন শিষ্টাচার জিনিসটা খসে যাচ্ছে। উত্তরীয় দিয়ে বরণ করা, সেই উত্তরীয় এটা যেন মনে হয় কখনো কখনো এই উত্তরীয় হয়ে যাচ্ছে আমাদের এক ধরনের ক্ষমতা প্রদর্শনের ব্যাপার। এটা আমাদের খুব দুর্ভাগ্যজনক ব্যাপার, এটা খুব লজ্জার ব্যাপার যে আমাদের রাজনীতির যারা মূল কেন্দ্রে যারা রয়েছেন এরা আরো একটু সচেতন হলে আমরা খুশি হই।
এটা অত্যন্ত আপত্তিজনক এবং দুর্ভাগ্যজনকও বটে। নির্বাচিত জনপ্রতিনিধির সঙ্গে এমন আচরণ কোনোভাবেই সমর্থন করা যায় না, মন্তব্য বরাকের প্রাক্তন এআইইউডিএফ বিধায়ক আতাউর রহমান মাঝার ভূঁইয়ার।
নির্বাচিত এমএলএ বা এমপি যারা যে দলের হোক, তাদের নিজস্ব সাংবিধানিক কিছু স্বকীয়তা আছে, ক্ষমতা আছে, সব থেকে বঞ্চিত করে হিমন্ত শর্মা তার ইচ্ছাবশত রাজ্যকে পরিচালনা করছেন এবং নির্বাচিত জনপ্রতিনিধি যারা, এমনকি তার দলেরও, তাদেরও যেভাবে অবজ্ঞার চোখে তিনি দেখেন, সেটা অত্যন্ত আপত্তিজনক, দুর্ভাগ্যজনক, সেটাকে কোনোভাবে সমর্থন করা যায় না।
মুখ্যমন্ত্রীকে মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে এমন আচরণ না করার আহ্বান জানিয়েছেন বরাকের প্রথম সারির স্বেচ্ছাসেবী সংগঠন ইউথ এগেনস্ট সোশ্যাল এভিলসের কেন্দ্রীয় সভাপতি সঞ্জীব রায়।
দেখলাম, আশ্চর্য হয়েছি যে একটা প্রেস বাইট দেওয়ার সময় আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী উনি পাশে দাঁড়ানো একজন ক্যাবিনেট মন্ত্রী উত্তরীয় দিয়ে মুখটা মুছলেন। এরপরে আবার পরবর্তী দেখা গেল একটা রুমাল দিয়ে মুখ মুছে সেই ক্যাবিনেট মন্ত্রীর হাতে রুমালটা ধরিয়ে দেওয়া।
কেন্দ্র পুনর্বিন্যাস নিয়ে বরাকের সাধারণ মানুষের আপত্তির কথা তুলে ধরায় প্রাক্তন সাংসদ রাজদীপ রায়কে রীতিমতো অপদস্থ করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এটা উল্লেখ করে আমরা বাঙালির সচিব প্রধান সাধন পুরকায়স্থ বলেন, রাজদীপ, বিজয় মালাকার, মিহিরকান্তি সোমের পর এবার কৌশিক রায়।
একটা প্রবণতা আমরা মুখ্যমন্ত্রীর দেখছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এইসব আচরণের আমরা নিন্দা করছি এবং মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ করছি, আমার মনে হয় তিনি বিভিন্ন কারণে আগামী ছাব্বিশে তো বিধানসভা নির্বাচন আসছে, যার জন্য মানসিক স্থৈর্য হারিয়ে ফেলেছেন। সুতরাং মানসিক স্থৈর্য হারিয়ে ফেলার জন্য তিনি এই ধরনের আচরণ করছেন।
বিটিআরের সেই নির্বাচনী জনসভার পর ঠিক কি ঘটেছিল আরও একবার দেখে নেওয়া যাক। মুখ্যমন্ত্রীর এই আচরণে সার্বিকভাবে বরাক গর্জে উঠলেও দলের মধ্যে থেকে কোনো আওয়াজ বেরিয়ে আসছে না। কোনো রাজনৈতিক দলের পক্ষে এটা শোভনীয় নয়। Bureau report, N K T V Bangla.